আব্বা, মানি ব্যাগটা পড়ে গেছে কি আমি নিয়ে নিছি, এখন যদি উনারে নিয়ে দেই তাহলে আমার চোর ভাববো। একটা কাজ করা যায় না, মানি ব্যাগটা দেওয়া লাগবো না, আমরা রাইখা দেই।
বদমাইশ কোথাকার, তোরে আমি বারবার বুঝাইলাম যে স্যারের মানি ব্যাগটা স্যারের দিয়ে দে, আর তুই কি কইতেছস যে আমি মানি ব্যাগটা আবার রাইখে দেই। দে মানি ব্যাগ দে, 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 দে,
না না আব্বা, আব্বা, না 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 আব্বা, মানি ব্যাগটা থাক।
দে দে দে, তোরে আমি পরে দেখে লমু।
দুধ, এটা কোনো কাজ করলো? আব্বা আসলেই বুঝে না, মানি ব্যাগটা রেখে দিলে কি হয়?
এই গাছগুলো তো অনেক সুন্দর, এখান থেকে কয়েকটা নিয়ে যাব।
Sir, sir.
হ্যাঁ বলো।
স্যার, এই যে মানি ব্যাগটা আপনারই, ওইখানে পড়ে গেছিল।
দেখি। ও হ্যাঁ হ্যাঁ, এই দেখো, আমার মানি ব্যাগটা কখন পড়ে গেছে আমি বলতেও পারি না। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, মানি ব্যাগের মধ্যে তো মানুষে দরকারি কাগজপাতি রাখে, আর আপনার হয়তো অনেক দরকারি ছিল, মানি ব্যাগটা একটু খেয়াল করে রাখবেন।
হ্যাঁ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই মানি ব্যাগে আমার অনেক টাকা পয়সা আর অনেক ডকুমেন্ট ছিল, এটা যদি হারায় যেত আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। তোমাকে ধন্যবাদ। আর হ্যাঁ, আমি এই পাশে বাগান বিলাস কয়েকটা গাছ দেখছি আর কাঠগোলাপও কয়েকটা দেখছি। তুমি একটা কাজ করো, এই গাছগুলা আমার গাড়িতে উঠাইয়া দাও, আর কত টাকা হয় এটা বলো।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই, আমি আপনার গাছগুলা গাড়িতে উঠে দিচ্ছি। স্যার আপনি গাড়িতে যান। এই রাব্বি, এদিকে আয়, স্যারের গাছগুলা গাড়িতে দিয়ে তুই এদিকে আয়। পরিবারের শিক্ষাই আসল শিক্ষা, তাই আপনাদের ছেলে মেয়েদেরকে এরকম কাজ থেকে বিরত থাকুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।